আরো কয়েকটা বছর বেঁচে থাকতে চাই। মাইলের পর মাইল শপিং মল আর রেস্তোরাঁর ভিড় ঠেলে ঠেলে গঙ্গার তলা দিয়ে চলে যাওয়া মেট্রোয় আরো কয়েকবার সওয়ার হয়ে শালগাছের ছায়ায় একটু জিরিয়ে নিয়ে আরো কয়েকটা পয়লা বৈশাখে এসো হে বৈশাখ গেয়ে আরো কয়েকটা বছর বেঁচে থাকতে চাই। দিনে 7টা ওষুধ খেতে হয় বলে আমার মেয়ে আমাকে কিনে দিয়েছে ওষুধ রাখার বাক্স। অথচ আমি তোমাকে কখনো একটা 5 টাকার কলমও কিনে দিতে পারিনি। তুমি দেখে যেতে পারোনি নেট পরীক্ষায় পাশ করেছে টিকলা, ভাবতেও পারোনি। তারপর তোমারও চেয়ে কম বয়সে দীপাবলির রাতে জ্বলা একটা হাউইয়ের মতো আকাশে মিলিয়ে যাবে ও। আমিও কি ভেবেছিলাম ছেলেবেলায় পুরী থেকে ফিরে আসার পর একটিবার মার, আর তারপর আদর আদর আদর। শুধু নিয়েই যেতে হবে তোমার থেকে, দিতে পারবো না কিছুই। তাই আরো 4-5 বছর বেঁচে থাকতে চাই, যাতে তোমাকে দিতে পারি অন্তত একটা ধমক। কাল থেকে একটা সিগারেটও ঠোঁটে ধরালে অনর্থ বাঁধাবো। আর তারপর 5 আঙুলে অল্প নেড়ে দিতে পারি ফ্রেমে বন্দি থাকা তোমার কোঁকড়া চুল। দরকার আর 4-5টা বছর, তাহলেই দিতে পারবো ধমক, করতে পারবো আদর। তাহলেই তোমার চেয়ে বয়সে হয়ে যাব অল্প একটু বড়।